আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে রোদ পড়ছে রে ভাই, ঠাডা ভাঙা রোদ পড়ছে, রোদের কি হিট আজকে। যাক তো চলেন দেখতে থাকি আজকে এই রোদের ভিতরে কটা ডেলিভারি করলাম আর ক টাকা ইনকাম করলাম। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস, তাও ডাবল দিয়ে শুরু করলাম আজকে। মাশাআল্লাহ, আজকে প্রথম অর্ডার থেকে ডাবল দিয়ে শুরু করলাম, দুটো অর্ডার একসাথে। ডাবল অর্ডার পেয়েছি কি ঠিক আছে, কিন্তু সময় লাগবে, কারণ ওপেনিং টাইম তো একটু সময় লাগবেই। তো কেয়ার করার সময় লাগলে ওপেনিং টাইম এটা আমরা জানি, সবাই বুঝে। তারপর রেস্টুরেন্টে চলে আসলাম, আসে তাদেরকে বিল দিলাম।
ভাই বিয়ে দেওয়ার আমার নাই।
না তোমার উঠে নেই, এই যে আমি আমার খাবার উঠেছি।
এই জন্য যে উদা আমরা দলে ভারী চারজন তিনজন তো ভাই আমরা।
যাই হোক, সময় গুনতে গুনতে তারপরে অবশেষে পাইলাম, একটু সময় লাগছে। তারপরে প্রথম কাস্টমার বাসার সামনে আসলাম, আসে ফোন দিলাম, কাস্টমার বললো ভাই উপর দিয়ে যান। তো কি আর করার, উপর দিয়ে আসতে হচ্ছে নিচে সাইকেলটা রাইখে।
প্রথম অর্ডার ডেলিভারি দেওয়া শেষ, কাস্টমার বাসা দিয়ে আসলাম। এখন সেকেন্ড কাস্টমারের বাসা যাচ্ছি চলে, তারপরে দেখতে হবে কোন দিক থেকে অর্ডার আসে।
তারপর সেকেন্ড কাস্টমার বাসার সামনে চলে আসলাম, এটা হলো এক্সিম ব্যাংক হসপিটালের ভিতরে, উনি একজন ডক্টর সম্ভবত। তো উনি বললো ভাই উপরে আসেন, লিফটে সয়ে যেতে বলছে।
তো second order double order second order দিয়ে দিলাম কাস্টমার বাসায়। উনি একজন ডক্টর ছিলেন, এই যে হসপিটাল দিয়ে দিলাম। যাক, এখন আমার তৃতীয় নম্বর অর্ডার জন্য অপেক্ষা করতে হবে, দেখি কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার আসে।
তারপরে অর্ডার আবার পাই গেলাম, একটু পরে পাইলাম, আধা ঘন্টা পরে পাইছি ওটা ডেলিভারি দেওয়ার পরে। তারপরে রেস্টুরেন্টে চলে আসলাম বাংলা বোস। তো রেস্টুরেন্টে আগে যদি আগে ফোন দিয়ে দিয়েছি, তারা খাবার রেডি করে ফেলছে। তারপর আমি এসে দেখি যে আমার খাবার রেডি। তো এখন চলে আসছে কাস্টমার বাসায়। বাইরে ভিতরে কি ঠান্ডা এসির বাতাস, আর বাইরে গেলে গরম হাঁসফাঁস অবস্থা, যাইতে মন চায় না, মন চায় যে এখানে থেকে যায়। কি এরকম ডেলিভারি ক্ষেত্রে আমাকে যেতে হবে, বসে থাকলে তো আমার হবে না, আমাকে বাইরে যেতেই হবে।
তো বাংলাদেশের বাজারে খাবার পেয়ে গেছি, এখন চলে যাচ্ছি কাস্টমার বাসায়। বাইরে যেতে ইচ্ছে করে না, রোদের যে অবস্থা, গরমে কাঁপাচ্ছে, শুধু দেশ কাঁপাচ্ছে গরমে, বাইরে যেতে ইচ্ছে করতেছে না। তারপরে কি আর করা, যেতে হবে, ডেলিভারি যখন দিতে হবে, করতে হবে ডেলিভারি যখন তখন যেতেই হবে, কিছু করার নাই।
কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে দেখে যে কাস্টমারের ওয়াইফ দাঁড়া আছে খাবারের জন্য, তো আমি ওনাকে দিয়ে দিলাম।
বাংলায় বলতে অর্ডার ফিনিশ দেওয়া শেষ। কাস্টমারের বাসার সামনে আসার আগেই দেখি যে কাস্টমারের ওয়াইফ দাঁড়ানো আছে, তো উনি নিয়ে নিছে। তো ওই যে অলরেডি পেমেন্ট করে দিয়েছে কাস্টমার। যাই হোক, যে গরম পড়তেছে, কাজ করা খুবই টাফ হয়ে যাচ্ছে। তারপর কষ্ট করে কাজ করতেছে, কাজ তো কষ্ট করতে হচ্ছে। গরমে খুবই হাঁসফাঁস অবস্থা, কিভাবে কাজ করব। যদিও আসরের সময় বা চারটা পাঁচটা বাজলে তখন রোদের এটা কমে যাবে।
তারপর অর্ডার পেয়ে গেলাম চা চিল। চিল করতে করতে আমি রেস্টুরেন্ট চলে যাচ্ছি। চিল করলে তো হবে না, এক কাস্টমার বলছে তাড়াতাড়ি নেওয়ার জন্য, রেস্টুরেন্ট তাড়াতাড়ি দেবে কিনা, তারা তো ফোনে অর্ডার নেয় না। আমি অর্ডার দেওয়ার পর তারপর তারা খাবার রেডি করবে। এখন দেখা যাক কি হয় বা কি করে তারা দেখি।
চা ছিল অর্ডার পাইছিলাম, কাস্টমার বলছে যে ভাই আর্জেন্ট লাগবে, আর্জেন্ট, তার নাকি গেস্ট আসতেছে। তো বললাম অনলাইনে অর্ডার দিয়ে তো আর্জেন্ট পাইবেন, একটু সময় দিতে হবে, দশ পনেরো মিনিট বিশ মিনিট। তো না ভাই চেষ্টা করেন তাড়াতাড়ি নিয়ে আসেন। তো কি আর করে, আমি চেষ্টা করলাম, রেস্টুরেন্টে বললাম ভাই আর্জেন্ট দিয়েন, কাস্টমার গেস্ট আসতেছে। এখন রেস্টুরেন্ট করলো দেখা যাক, তো দিল, ছয় মিনিটের ভিতরে খাবার দিয়ে দিল। তো এখন চলে যাচ্ছি কাস্টমারের বাসায়, যেহেতু কাস্টমার গেস্ট আসতেছে তাড়াতাড়ি ডেলিভারি দেওয়া হয় আমাদের কাম্য। চলেন।
তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে টোটাল ডেলিভারি হয়েছে বারোটা, বারোটাতে আমার ইনকাম আটশো টাকা। তো ওই গরমের ভিতরে এটা করছি তো অনেক, বাইরে যে গরম পড়ছে।